সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে দশই জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার। আজকে সেই চেনা মুখ বাবলু ভাইয়ের খামারে চলে এসেছি। খামারটির অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম, হাড়োপাড়া কবরস্থান পার হলে বাবলু ভাইয়ের খামারটি। বাবলু ভাই খামারে আজকে দেখাবো চারটি একদম সিরিয়ালে রেডি প্রেগনেন্ট গাভী, একবারে বাচ্চা হওয়ার জন্য প্রায় রেডি হয়ে আছে। জাত মান দাম দর নিয়ে কথা বলবো। বাবলু ভাই আমাদের সাথে আছে, বিস্তারিত জেনে নিই দর্শক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের তো খামারে সব নতুন কালেকশন,
হ্যাঁ সব নতুন।
এই সপ্তাহের নতুন গাভী সব।
জি ভাই
কতটা দেখাবো, কতগুলো গাভী দেখাবো আমরা আজকে?
গাভি মেলা আছে, চব্বিশ পঁচিশটা গাভি আছে।
আজকে চারটা দেখাবো নাকি এই সিরিয়ালে?
দেখেন চারটে পাঁচটা যেটা হয় সেটা দেখেন।
চারটে পাঁচটা ছয়টা যাই দেখাই দেখাই। তো প্রথম থেকেই শুরু করি, কথা না বাড়িয়ে দর্শকদের উদ্দেশ্যে চলে যায় প্রথম গাভীতে।
দেখেন হলো হলস্টিন ফ্রিজিয়ান,
এটা কি জাতের ভাই? হলস্টাইন ফ্রিজিয়ান। কয় জাতের গাভী এটা?
এটা আপনার দুই দাঁত।
দুই দাঁত।
জি প্রথম বাচ্চা দিবে।
তার মানে কি প্রথম বাচ্চা দিবে? প্রথম বাচ্চা দিবে।
জি
গাভীও তো সেই বেশ বড়।
জি
এ ধরনের গাভী তো সাধারণত কতটুকুন দুধ হতে পারে ভাই?
এগুলোকে আপনি সতেরো আঠারো কেজি দুধ থাকবে দুই বেলা।
প্রথম বিয়া নেই। কয়দিন সময় আছে এই গাভীর?
এর টাইম আছে এখনো দুই সপ্তাহ।
দুই সপ্তাহ।
জি
তাহলে তো যে কোনো জায়গায় ট্রাকে ট্রাকে পরিবহন করা কোনো ঝুঁকি নাই এই মুহূর্তে, যে কোনো জায়গা থেকে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ যে কোনো জায়গায় জার্নিং করতে পারবে।
অল্পতেই সেরে দিই দর্শকদের উদ্দেশ্যে। দাম কত রাখবেন এটার?
এটা ভাই দাম চাইলে ফেরে দুই লাখ পঁচিশ, দরদাম যদি না করে একদম পনেরো হাজার টাকা।
দুইশো পনেরো।
জি
আজকে কি কোনো ছাড় টাড় দেবেন নাকি কোনো দর্শকদের?
এখন আমার গরু নিলে ফেরে যেরকম দর্শক ভাই বলছেন জোড়া গাভী নিলে গাড়ি ভাড়া ফ্রি।
জোড়া গাভী নিলে গাড়ি ভাড়া ফ্রি, সব সময় এটা থাকে। চলে আসলাম দ্বিতীয় গাভীতে।
জি
দ্বিতীয় গাভী এটা কি জাতের ভাই?
এটা হলো অরিজিনাল হলস্টিন ফ্রিজিয়ান এগুলো।
এত সুন্দর গাভী, হ্যাঁ এটাই তো অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। পালান তো সেই বড় দেখা যাচ্ছে, এবং এই যে রগগুলোতে দেখা যাচ্ছে একবারে দুধের রগ, এগুলো ভাসিয়ে উঠছে, তাই না?
হ্যাঁ অনেক বড়। হ্যাঁ
হুম, বুঝতে পারছি। এটা কয় দাঁতের গাভী?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। তাহলে কয় নম্বর বাচ্চা দিবে এটা?
দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা যদি দেয় তাহলে প্রথম ইলেকট্রিশিয়ানে কতটুকুন পাইছে দুধ?
এইটা চব্বিশ পঁচিশটা গ্যারান্টি থাকবে।
বিশ পঁচিশটা গ্যারান্টি এই দ্বিতীয় ইলেকট্রিশিয়ানে, তাই তো? যাক আলহামদুলিল্লাহ। এটাও তো হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান।
কতদিন সময় আছে ভাই এটার?
এটার টাইমও দুই সপ্তাহ আছে।
দুই সপ্তাহ সময় আছে।
জি
এটার দাম কত রাখবেন দর্শকদের উদ্দেশ্যে?
এটার দাম চাওয়া দুই লাখ পঁয়ষট্টি।
দুইশো পঁয়ষট্টি।
জি হালকা কিছু সম্মানই করা যাবে
একটুও কম নাই, সম্মানী কিছু করা যাবে। দাম দর করে স্ক্রিনে দেখানো নাম্বারে নেবে দর্শক। তার ভিতরে একটা কথা আছে, গাভি যে কোনো দুইটা নিলে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
ফ্রি।
চলে গেলাম, অল্পতে ছেড়ে দিই দর্শক। চলে গেলাম তিন নাম্বার গাভিতে। হ্যাঁ এই যে তিন নাম্বার গাভি দেখেন, আসলে তো অনেক বড় বড় গাভি, সবগুলোই বেশ বড় গাভি।
দেখেন
তিন নাম্বার গাভিটা কি জাতের ভাই?
এটা অরিজিনাল হলস্টিন ফ্রিজিয়ান,
এটাও অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভি। কয় জাতের গাভি এটা?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত। দুই দাঁতের গাভি এত বড়, আলহামদুলিল্লাহ, গাভী তো সেই বড় গাভী দেখাই যাচ্ছে।
জি ভাই, জি
দুই দাঁতের গাভী হলে প্রথম বাচ্চা দিবে, তাই না ভাই?
জি ভাই, প্রথম বাচ্চা।
কতদিন সময় আছে এটার?
এটা টাইম আছে আপনার এখনো মনে করেন দুই সপ্তাহ টাইম আছে।
দুই সপ্তাহ।
জি
দুই সপ্তাহ মানে ম্যাক্সিমাম গুলোরই ষোলো সতেরো আঠারো দিন ধরে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো গোটা বাংলাদেশে জার্নি করতে পারবো, কোনো সমস্যা নেই।
এই গাভীগুলো তো সব জায়গায় পরিবহন করতে পারবে। আচ্ছা, এটা কতটুকুন দুধ হইতে পারে প্রথম ল্যাকটেশনে?
এগুলো গরু পনেরো ষোলো মানে দুধ থাকবে প্রথম লেটার।
হ্যাঁ, পালান তো দেখেন একবারে ক্লিয়ার দেখা যাচ্ছে দর্শক, একবারে দেখেন এই যে প্রথম ল্যাকটেশনে এখনই এত বড় পালান।
হ্যাঁ হ্যাঁ,
তা আসলে যাই হোক, পনেরো ষোলো থাকবে প্রথম বিয়ানে আশা করা যাচ্ছে। কত দাম ভাই এটা?
এটার দাম লেখা যাবে এক লাখ নব্বই হাজার টাকা।
একশো নব্বই, একটুও কম নাই, কম নাই।
জি, এগুলো গরু কম নাই।
যাই হোক, দাম দর করে কথা বলে নেবেন। চলে গেলাম চার নাম্বার সিরিয়ালের গাভিতে।
জি,
চার নাম্বার সিরিয়ালের কি জাত? এটা তো এক এক গাভিতেই এক গাড়ি লাগবে।
এগুলো গরু সর্বোচ্চ বিগ সাইজ গরু, এরকম আর বড় গরু হয়
সর্বোচ্চ বিগ সাইজের গরু। আসলে এসব গরু
সরাসরি না এসে দেখলে বুঝতে পারবেন।
সরাসরি না এসে দেখলে বুঝতে পারবে না, যে যেখান থেকে আসবেন সরাসরি আসবেন। এটা কি জাতের ভাই?
হয়তো জি, এটা দুই দাঁত।
হলস্টাইন ফ্রিজিয়ান। কয় দাঁত এটা? দুই দাঁত।
জি,
মাশাআল্লাহ, দুই দাঁতের গরু এত বড় গরু,
এগুলো গরু বুঝছেন সর্বোচ্চ হাই পার্সেন্টেজ প্রথম বাচ্চা দিবে।
তাহলে কি প্রথম বাচ্চাই দিবে? তাহলে কত এই প্রথম বাচ্চা দিবে, প্রথম বিয়ানের গাভী। দর্শক বাটটা একটু দেখেন যে এর এখনই এই অবস্থা হয়েছে। কতদিন সময় আছে এটার?
এটার টাইমও দুই সপ্তাহ আছে।
দুই সপ্তাহ আছে।
জি,
দর্শকদের উদ্দেশ্যে এটার দাম কত রাখবেন ভাই?
এটার দাম চা দুই লাখ পঁচপান্ন, তোর দাম না করলে একদম দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুইশো চল্লিশ।
জি ভাই,
দাম দর নাই, দর্শক খামারে আসবেন, এসে যে কোনো জোড়া নেবেন, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকলো।
জি,
দর্শক, পাঁচ নাম্বার সিরিয়ালে আরও একটা বিগ সাইজের সাদা রঙের গাভী, একবারে সাদা কালো, একবার সুস্থ সবল, খড় খাচ্ছে গাভীটি, দেখতেই পাচ্ছেন। আরও একটা গাভী নিয়ে আসলেন আমাদের বাবলু ভাই। ভাই এটা কি জাতের?
এটাও হলস্টিন ফ্রিজিয়ান, এটাও দুই দাঁত।
কয় দাঁতের গাভী ভাই এটা? দুই দাঁত।
জি,
দুই দাঁতে তাইতে এত বড় গাভী,
এগুলো গরু সর্বোচ্চ হাই বডির গরু।
পালানো তো বড় হয়ে গেছে।
হ্যাঁ, অনেক বড় হয়।
কতদিন সময় আছে এটার ভাই?
টাইমও দুই সপ্তাহ টাইম আছে।
দুই সপ্তাহ।
জি ভাই,
দুই সপ্তাহ টাইম আছে। কতটুকুন পাবেন দুধ এই গাভীর থেকে?
এগুলো গরু বিশের উপরে থাকবে ভাই।
এই গাভীতে তোকে আসলেই বিশ লিটার আশা করা যায় এই ধরনের গাভীর থেকে।
জি ভাই,
তো দর্শকদের উদ্দেশ্যে এটার দাম কত রাখবেন?
এটার দাম রাখা যাবে দুই লাখ পঁচপান্ন হাজার টাকা।
দুইশো পঁচপান্ন।
জি, হালকা কিছু আপনার ভিডিও দেখে আসলে ফেরে তাদের জন্য শূন্য।
একটু সুযোগ দেবে না দর্শকদের? হালকা কিছু ভিডিও ভিডিও দেখে হালকা কিছু সম্মানী। আচ্ছা, চলে গেলাম দর্শক আরো একটা গাভী দিয়ে চলে আসলাম ভাই। এটা হচ্ছে ছয় নাম্বার।
জি ভাই,
ছয় নাম্বার গাভীটি কি জাতের ভাই?
এটা হলস্টিন ফ্রিজিয়ান।
গাভীর জগতে আজকে যেগুলো গাভী দেখাচ্ছেন সবগুলোই কিন্তু হাই পার্সেন্টেজের গাভী,
এগুলো পঁচিশ সালের গাভী সর্বোচ্চ সেরা কালেকশনের গাভী।
তাই না?
জি,
গাভীর কোয়ালিটি দেখে একবার সুস্থ, এটাও তো যে খড় টড় খাচ্ছে দেখতেছি।
হুম হুম, সম্পূর্ণ।
হুম, কয় দাঁতের গাভী এটা?
এটা ছয় দাম।
এটাও ছয় দাঁত। ছয় দাঁত হলে কি দ্বিতীয় বাচ্চা দিবে নাকি? দ্বিতীয় বাচ্চা দিবে না? তাহলে প্রথম বাচ্চা কতটুকুন দুধ পাইছেন প্রথম?
দুধ হচ্ছে
ষোলো ষোলো সতেরো কেজি। তাহলে এই বিয়ান একটু বেশি হবে অবশ্যই।
এই তো দুই কেজি বেশি হবে।
তাহলে বিশ আশা করবে দর্শকরা, বিশ আশা করবে, তাই না? এটা সময় আছে কতদিন ভাই?
এর টাইম আছে আপনার এখনো পনেরো ষোলো দিন টাইম আছে।
পনেরো ষোলো দিন। এই যে দর্শক যতগুলো গাভী দেখতে পাচ্ছি সবগুলোই কিন্তু বাবলু ভাইয়ের খামারের। তো যে কোনো বাংলাদেশের সব জায়গায় কিন্তু এই গাভীগুলো এখনো যেহেতু দুই সপ্তাহ বা বিশ দিনের টাইম আছে, পনেরো ষোলো দিনের করে টাইম আছে, এই গাভীগুলো কিন্তু এখনই পরিবহন করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর বড় পালানের এখনো সময় আছে, হয়তো মনে করতে পারেন যে এখনো দুই সপ্তাহ সময় আছে, যে ধরনের পালান দেখছেন অনেক বড় বড় পালান হবে। তো এই ধরনের গাভী, এই যে লাস্টে যে ছয় নাম্বার গাভীটা দেখলেন, এটা দর্শকদের উদ্দেশ্যে কত দাম রাখবেন ভাই?
এই গাভিটা নিলে ফেরে বুঝছেন যদি কোনো দরদাম না করলে একদম দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুইশো পঁয়ত্রিশ, এর মধ্যে আর ছাড় হবে না।
হালকা কিছু সম্মান করাই লাগে, একদিন ফোন দিলে।
সর্বশেষ কথা হচ্ছে যে যতগুলো গাভী দেখালাম যে কোনো দুইটা গাভী নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি ভাই,
ধন্যবাদ ভাই, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।